আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে। স্পেশালি এই ভিডিওতে আপনাদেরকে দুইটা ল্যাপটপ দেখাবো। আজকে দেখাবো আপনাদেরকে ইলেভেন জেনারেশন ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ ইলেভেন জেনারেশন। প্রাইসটা কিন্তু অনেক কমে পাবেন, অর্থাৎ ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের থেকে। আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন খুবই পপুলার এইচপি এলিট বুকের মধ্যে, সিলভার কালারের মধ্যে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো মডেলটা পেয়ে যাবেন। সো এই দুইটা ল্যাপটপ আপনাদেরকে ডিসকাউন্টে দিব। ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন হবে, কেমন কনফিগারেশন আপলোড করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। বিএস কথা বলাচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমাদের লোকেশন ভিজিট করে কীভাবে আসবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি দুইটা ল্যাপটপ। এইচপি এলিট বুকের এইট ফোর জিরো অলরাউন্ডার যে ল্যাপটপটা পেয়ে যাবেন, খুবই পপুলার জনপ্রিয় এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে রিভিউ থাকবে। একটা ল্যাপটপ পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে ইলেভেন জেনারেশন, চমৎকার একটা ল্যাপটপ এই ভিডিওতে পেয়ে যাবেন। তো শুরুতেই আমি আপনাদেরকে ইলেভেন জেনারেশন ল্যাপটপটা দেখাচ্ছি। লুকটা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে, যেহেতু ইলেভেন জেনারেশন ইউজটা খুব কম, যার জন্য কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং আশা করি অনেকদিন ব্যবহার করতে পারবেন। তিন থেকে চার বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। পিসারটা দেখেন অনেক হাই কোয়ালিটি পিসারে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে হাই কোয়ালিটি পিসারে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ফাইবার বডিতে ল্যাপটপটা পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। স্লিম আছে, ক্যারি করার জন্য ভালো হবে। লাইট ওয়েট স্লিমের মধ্যে ল্যাপটপটা কিন্তু আপনারা পাচ্ছেন। H D M I port, U S B two, U S B three এবং ভিজিএ পোর্ট সহ এ পাশে দেখেন মেমোরি কার্ড সহ অনেকগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাচ্ছেন। ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটা চমৎকার একটা কনফিগারেশনে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কালেক্ট করতে পারবেন। কোর I three eleven জেনারেশনে দুটো স্টোরেজে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং ওয়ান টেরাবাইট এইচডিডি পাবেন, অর্থাৎ দুটো স্টোরেজ একই সাথে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্টেল কোর I three প্রসেসরে আপনারা ইলেভেন জেনারেশনে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ G B S S D, one terabyte H D D দিয়ে এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ডেলের ভস্ত্র সিরিজে ল্যাপটপটা eleven generation core I three প্রসেসরে। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং থেকে শুরু করে যাবতীয় যত ধরনের কাজ করতে চান, যেহেতু eleven generation laptop, update laptop, আপনারা কিন্তু কাজ করতে পারবেন। ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন এবং স্টোরেজও বাড়াতে পারবেন। সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সরাসরি যদি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব।
বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত যে ল্যাপটপটাই নেবেন ভালোভাবে ইউজ করে কোয়ালিটি যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস। আপনারা যারা ভিডিও দেখে আমাদের ল্যাপটপগুলো কালেক্ট করবেন তারা কিন্তু ল্যাপটপের সাথে গিফটও পাবেন, ডিসকাউন্ট তো পাবেনই, গিফটও পাবেন। ল্যাপটপের সাথে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, গোল্ড টেকনোলজি ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support এবং একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড সহ ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ইলেভেন জেনারেশন ল্যাপটপ অনেক আকর্ষণীয় একটা ডিসকাউন্ট অফারে এই ল্যাপটপটা মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এই প্রাইসে আর কোথাও পাবেন না আশা করি। বিএস এরপর পেয়ে যাচ্ছেন আরেকটা ল্যাপটপ, এইচপি এলিট বুকের খুবই পপুলার যে মডেলটা পেয়ে যাচ্ছেন, এইচপি এলিট বুকের এইট ফোর জিরো অলরাউন্ডার একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। সব ধরনের কাজের জন্য কিন্তু এই ল্যাপটপটা কম বাজেটে অনেক বেশি বেস্ট হবে। একদম ফ্রেশ কন্ডিশনে স্লিমের মধ্যে লাইট ওয়েট এইচপি এলিট বুকের এইট ফোর জিরো এই মডেলটা পেয়ে যাবেন। কোর I ফাইভের সিক্স জেনারেশনে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের দুটো স্টোরেজ আপনারা কিন্তু এই মডেলটাতে ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। দুইটা স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন। এম ডট টু এবং সাতা পোর্ট, দুইটা পোর্ট কিন্তু এই ল্যাপটপটাতে অ্যাভেলেবল আছে। আর ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে স্লিম একটা ল্যাপটপ, ক্যারি করার জন্য যেমন ভালো হবে আর সব ধরনের কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে শুরু করে এভরিথিং মোটামুটি সব ধরনের কাজ করবেন, প্রফেশনাল লেভেলের কাজও আপনারা করতে পারবেন। এটাতে এইট জিবি র্যাম আছে, আপনার ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামও আপডেট করতে পারবেন। বিজনেস সিরিজের মধ্যে টপ সিরিজ একটা ল্যাপটপ এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।